তারা দেখি।
সংযুক্ত আরব আমিরাত চারটি নতুন ক্যাটাগরিতে ভিজিট ভিসা চালুর ঘোষণা দিয়েছে। সোমবার দেশটির Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security প্রবেশ ভিসা সংক্রান্ত আইনে এই সংশোধনীর কথা জানায়। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল প্রযুক্তি, বিনোদন ও পর্যটন খাতে বিশ্বের মেধাবী, বিশেষজ্ঞ এবং উদ্যোক্তাদের আকর্ষণ করা। নতুন ঘোষিত ভিসাগুলো এআই বিশেষজ্ঞ, বিনোদনমূলক কার্যক্রম, বিভিন্ন ইভেন্ট এবং ক্রুজশিপ ও বিলাসবহুল ইয়টের মাধ্যমে ভ্রমণকারী পর্যটকদের জন্য চালু করা হয়েছে।
স্কিপটা কিন্তু মোশন।
প্রতিটি ভিসার জন্য নির্দিষ্ট সময়কাল এবং নবায়নের শর্তাবলী উল্লেখ থাকবে। এই পরিবর্তনের অংশ হিসেবে কর্তৃপক্ষ মানবিক আবাসিক পারমিট, বিধবা বা তালাকপ্রাপ্তা নারীদের জন্য ভিসা এবং আত্মীয়স্বজন ও বন্ধুদের স্পন্সর করার নিয়মেও পরিবর্তন এনেছে। এখন থেকে আত্মীয় বা বন্ধুদের স্পন্সর করার ক্ষেত্রে প্রবাসীদের নির্দিষ্ট মাসিক আয়ের শর্ত পূরণ করতে হবে। এছাড়া ভ্রমণ ভিসা এবং ট্রাক চালকদের ভিসার শর্তেও কিছু সংশোধনী আনা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।